আজ জুমা নামাজ পড়ে আমি এই আমার ছাদে আসছি। ছাদে কি পরিমাণে রোদ মানে বলার মতন না। আমাদের মসজিদে এই রোদের জন্য রোদ যেন কমে যায়, বৃষ্টি যেন আমাদের রহমতে বৃষ্টি যেন আসে, আল্লাহ যেন দেয়, সেজন্য আমরা ভিডিও একটু লম্বা করে না করি। দেখেন, আমি নামাজ পড়ার আগে আমি দিয়ে গেছিলাম এই যে তাওয়াটা, কি পরিমাণে রোদ দেখেন। আপনার ডিমটা আমরা ভাইজে দেখবো। দেখেন, এই যে দেখেন সাদা সাদা হয়ে গেছে, মানে কি পরিমাণের যে রোদ বলার মতন না। দেখছেন, এই যে সাদা হয়ে গেছে একদম। এটা কিন্তু ডিমটা কিন্তু ভাজা হচ্ছে, দেখছেন। মানে আল্লাহ, আমার মনে হয় বাংলাদেশে এবার মনে হয় অনেক গজব ফেলতেছে। দেখেন কি পরিমাণে রোদ, মানে রোদের মধ্যে এই যে আমি যে ছাদের ভিতরে অনলি দুই মিনিট আছি, এই দুই মিনিটের মধ্যে কি একটা অবস্থা। দেন আমার ডিম কিন্তু একদম সাদা হয়ে গেছে, দেখছেন, ডিম একদম সাদা হয়ে গেছে। এই দেখেন ডিম কিন্তু একদম সাদা হয়ে গেছে। অনেকে কিন্তু বিশ্বাস করবেন না, ভাববেন বলে তাও মনে হয় গরম করে আনছে। দেখেন আমি হাত দিয়ে ধরতেছি, এটা কিন্তু একদম যা দেখেন আপনার সাদা হয়ে গেছে, মানে ডিমটা কিন্তু পোর্স হয়ে গেছে। আমার মনে হয় আজকে সম্ভবত একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলতেছে। আমরা নামাজ পড়ে আসলাম মাত্র। মোনাজাতে আমাদের হুজুর সাহেব বলছে আল্লাহ যেন রহমতের জন্য বৃষ্টি দেয়। আমরা সে আশাই করি আল্লাহ যেন তাড়াতাড়ি এই ঢাকাকে রক্ষা করে। আমরা ঢাকার জন্য অনেক, আমরা যারা ঢাকা শহর থাকি, ঢাকার জন্য আমাদের ইমাম সাহেবরা অনেক দোয়া করলো। আমাদের যারা মুসল্লি আছে এরাও অনেক আল্লাহর কাছে প্রার্থনা করতেছে, আল্লাহর কাছে দোয়া যাচ্ছে, আল্লাহ যেন একটা রহমতের জন্য বৃষ্টি দিয়ে দেয়। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। দেখেন আমার ডিমটা একদম একদম পুষ হয়ে গেছে, দেখেন একদম সাদা হয়ে গেছে। মানে আমরা একটু উপরের দিক তাকাই, মানে কি পরিমাণে রোদ, মানে বলার মতন না, মানে তাকানো যাচ্ছে না, এরকম একটা অবস্থা, তাকানো যাচ্ছে না, মানে এত পরিমাণে রোদ। আর আমার ভিডিও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটু শেয়ার করে দিবেন, অন্য ভাইরা যেন দেখতে পারে। শেয়ার, এত আমি মানে নতুন মানুষ, অনেক কিছু আমি জানি না, আমাকে একটু শেখার জন্য একটু সাহায্য করবেন, কমেন্টসের মাধ্যমে বলে দিবেন। আমি ভয়েস ক্লিয়ার দিতে পারছি না, আমার শুধু মোবাইল দিয়ে আমি ভিডিও করি। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।